আজ বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবার। মরমী সাধক, কবি, গীতিকার, শিক্ষাবিদ ও আইনজ্ঞ অ্যাডভোকেট আজিজুল হক-এর সাতাত্তরতম জন্মদিন। উনিশশো উনপঞ্চাশ সালের এই দিনে জন্মগ্রহণকারী প্রখ্যাত সাহিত্য সাধক তার কলমের জাদুতে সমৃদ্ধ করেছেন বাংলা সাহিত্য ভাণ্ডারকে। তার বিশাল সাহিত্য কীর্তির ভাণ্ডারে রয়েছে তিন সহস্রাধিক কবিতা, দশ সহস্রাধিক ছড়া, ষোলো সহস্রাধিক সঙ্গীত এবং অন্যান্য সৃজনশীল রচনা সম্ভারে প্রকাশিত ও অপ্রকাশিত মোট তিনশো দশখানা গ্রন্থ। তার এই অবদান বাংলা সাহিত্যের এক অনন্য মাইল ফলক হিসাবে আমাদের আগামীতে বহুদূর এগিয়ে দিবে। এই শুভ দিনে আমরা কবিকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মহান স্রষ্টার কাছে আমরা তার দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং নিরন্তর সৃজনশীলতার জন্য প্রার্থনা করি। ধন্যবাদ।